হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আসছি হচ্ছে ওয়ানজুতে এবং দুই দিনের ট্রিপ ছিল, সেকেন্ড ডে রবিবার। আর এখন অনেকটা ফ্রি সময়, তাই ভাবলাম যে হচ্ছে একটা ভিডিও করি এবং আলাদা করে ট্রাভেল ব্লগ তো আপলোড করবোই, কিন্তু এটা হচ্ছে অন্য একটা টপিকে, যে টপিকে আমার আসলে আগেই কথা বলা উচিত ছিল, কিন্তু সময় সুযোগ কোনোভাবেই পসিবল হয়নি। তোমরা জানো আমি ইউটিউবে খুবই ইরেগুলার ভিডিও আপলোড করি, but still I am trying my best. So তোমরা অনেকেই জানো যে হচ্ছে গত তেসরা ডিসেম্বর কোরিয়াতে কোরিয়ান রাজনী রাজনীতিতে, কোরিয়ান পলিটিক্যাল ইস্যুতে খুবই একটা ঝড়ো হাওয়া বয়ে গিয়েছে এবং এখনও সেটা চলছে এবং it was like a real real turmoil. So যাই হোক, তো আমরা আসলে সেদিন আমি কি হলো আগে আমার মানে কি বলে যে pre pre history like for myself. So ওই দিন রাত সাড়ে দশটার দিকে আমি হচ্ছে বাসায় বসে আছি, তো খাওয়া দাওয়া করলাম এবং ওই দিন আমার হাজব্যান্ড এখানে ছিল। সো সাডেনলি দেখি ওর ফোনে একটা মেসেজ আসছে বাংলাদেশ থেকে, ওর ফ্রেন্ড, যে কিরে কোরিয়াতে নাকি মার্শাল ল বা এরকম কি কি সিচুয়েশন। তো না, এরকম তো হওয়ার কথা না, দক্ষিণ কোরিয়াতে তো এরকম কখনো হয়নি, আর এটা তো খুবই মানে আচা আচানক অবস্থা আর কি, যে এরকম তো হওয়ার কথাই না। So I was like no no no, maybe North কোরিয়ার কোনো ইস্যু, উনি ভুল বুঝছে, সাউথ কোরিয়ার কথা বলছে। পরে আমি ভাবলাম ঠিক আছে আগে যাই দেখি ইন্টারনেটে চেক করি। দেন আমি হচ্ছে ইনস্টাগ্রামে ঢুকলাম, oh my god, I was shocked. Then দেখি সব জায়গায় নিউজ, ইভেন কোরিয়ান ন্যাশনাল যে পত্রিকাগুলো আছে সেগুলোতেও কোরিয়া হেরাল্ড, দেন হচ্ছে অন্যান্য যে ওই ইনস্টাগ্রাম পেজ, সব কিছুতে বলতেছে যে প্রেসিডেন্ট ইউনসুক সে হচ্ছে মার্শাল ল জারি করেছে। এবং কেন জারি করেছে, তার ধারণা যে হচ্ছে কোরিয়ার যে অ্যান্টি মানে কোরিয়াতে নাকি অ্যান্টি ন্যাশনাল পিপল এবং হচ্ছে তার যে বিপরীত দল আর কি, কি বলে, I cannot remember the exact name, oh my god, যাই হোক সেই দলে নাকি হচ্ছে নর্থ কোরিয়ান সাপোর্টার আছে এরকম আর কি। সো অ্যাকচুয়ালি এখানে তারপর তো দেখলাম এই অবস্থা, এবং তারপর যে হলো ওই মধ্যরাতে মানে কোরিয়ান যে প্রতিদ্বন্দ্বী দল, যে প্রেসিডেন্টের যে অন্য প্রতিদ্বন্দ্বী, সে হচ্ছে গিয়ে ভিডিওতে I mean live video করেছে, করে হচ্ছে সবাইকে বলছে যে তোমরা সবাই অ্যাসেম্বলিতে আসো এবং হচ্ছে ভোট করো। সো বেসিক্যালি কোরিয়াতে একটা নিয়ম আছে, সেখানে হচ্ছে যদি বেশিরভাগ ন্যাশনাল যে ল মেকার, যেমন আমাদের দেশে মন্ত্রী এমপি থাকে না, তো ওদেরও পার্লামেন্টে ওরকম আছে, তো ওরা বলে ল মেকার। সো ওরা যদি হচ্ছে বেশিরভাগ যদি কোনো বিষয়ে ভোট করে, সেক্ষেত্রে ওই আইন মানে ওই প্রেসিডেন্ট যেটা বলছে আর কি মার্শাল ল, ওইটা হচ্ছে থাকবে না। সো ওই রাতে প্রায় মোর দেন একশো নব্বই জন ল মেকার্স আসছে ওই অ্যাসেম্বলিতে এবং তোমরা দেখছো ভিডিওতে যে সাথে সাথেই আর্মিরা চলে আসছিল ওখানে এবং ব্যারিকেড দিয়ে রাখছিল যাতে হচ্ছে তারা ভিতরে না যেতে পারে, কিন্তু তারা সামহাও অনেক মারামারি করে দেন ভিতরে যায় এবং সেটা ভোট পাশ হয় এবং এবং ফাইনালি ফাইনালি প্রায় ছয় ঘন্টা পরে পুরো জিনিসটা দেন ঠান্ডা হয় যে না, মার্শাল ল কার্যকর হবে না। এরপর যেটা হলো, এখন হচ্ছে গিয়ে এখনো এই লাস্ট ওয়ান উইক ধরে হচ্ছে সবাই প্রতিবাদ করতেছে এবং হচ্ছে প্রতিবাদ করতেছে এটা যে এই প্রেসিডেন্ট থাকতে পারবে না, প্রেসিডেন্টকে নামিয়ে দেওয়া হবে এরকম। <laughs> তো এরপর মজার কাহিনী হচ্ছে গিয়ে আমরা পরের দিন সবাই ল্যাবে গিয়েছি। তো ল্যাবে যাওয়ার পরে কি হয় যে আলোচনা তো হবেই স্বাভাবিকভাবে যে কি হলো কি হলো, আমরা সবাই আলোচনা করছি, ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা, দেন কোরিয়ান ছিল, ওদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে তোমরা এরকম, তোমরা বলো যে কিরকম সিচুয়েশন। তোরা বলতেছে যে আসলে এই প্রেসিডেন্ট তার এই যে পদক্ষেপটা, এটা এক প্রকার তার টিকে থাকার লাস্ট পদক্ষেপ ছিল এবং যেটা খুবই খুবই ইরেসপন্সিবল একটা ঘোষণা। তো কোরিয়াতে এই প্রেসিডেন্টের অনেক স্ক্যান্ডাল বা অনেক প্রবলেমেটিক সিচুয়েশন আছে, লাইক কি বলে corruption and many many thing we don't know well, and also তার যে ওয়াইফ, সেই ওয়াইফকে নিয়েও অনেক ঘটনা রয়েছে, I mean দুর্নীতি বা হচ্ছে গিয়ে কি বলে যে stock market manipulation and many many thing <laughs> I don't really know exactly. মাঝে মধ্যে পড়ি যখন পত্রিকার পোস্টগুলো সামনে আসে, কিন্তু ওরকম তো মনে থাকে না। কিন্তু ওভারঅল সিচুয়েশন এইটাই যে তারা আসলে দুইজনেই খুব বেশি লাভড না আর কি এখন বর্তমানে। আর তার যে জয় হয়েছিল যখন প্রেসিডেন্ট নির্বাচন দুই হাজার বাইশে মেবি সম্ভবত বা একুশে, তখন just zero point two percent ভোটের ব্যবধানে হচ্ছে তিনি জয় পেয়েছিলেন। তো এই হলো ওভারঅল সিচুয়েশন। আরও একটা বিষয় যেটা হলো, বাংলাদেশ থেকে যারা আমার ফ্রেন্ড ফ্যামিলি সবাই স্বাভাবিকভাবেই তারা অনেকে প্রশ্ন করেছে যে মার্শাল ল হয়েছে, তোদের কি অবস্থা? আসলে এটা তো কনসার্নেরই বিষয়। মার্শাল ল মানে তোমার নাগরিক জীবন অনেকটা কন্ট্রোলে থাকবে, like even public inform sorry personal ইনফরমেশনও হয়তো তাদের হাতে চলে যাবে এই টাইপের, এবং জীবনের সর্বস্তরে তারা কন্ট্রোল করতে পারে এরকম একটা অবস্থা। এবং কোরিয়ান নাগরিকরা আসলে এইসব বিষয়ে অবশ্যই অবশ্যই সাপোর্টিভ না, কারণ নাইনটিন এইটি এইট এবং নাইনটিন এইটিজের যে গোয়াংজু আপরাইট, ওই সময়ও তো মার্শাল ল ছিল, সেটা সেটা দূর করার জন্য স্টুডেন্টরা কত আন্দোলন করেছে। তো ওই যে ইতিহাস, ওইটা আসলে চায় না আর কেউ নতুন করে পুনরাবৃত্তি হোক। তো এই কারণে এখনও চলতেছে।
বিভিন্ন কি বলে what is it <laughs> আন্দোলন, এবং মানুষজন চেষ্টা করতেছে যাতে এই জিনিসগুলো আর কন্টিনিউ না হয়। এখন মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, সেটা হচ্ছে গিয়ে প্রেসিডেন্টের পদত্যাগ। তো চলছে এইভাবে। আর যেটা অনেকে প্রশ্ন করেছিল যে ইন্টারনেট নাই নাকি কোরিয়াতে এবং খুবই খারাপ অবস্থা, আসলে এরকম কিছুই নাই। কোরিয়াতে খুবই সিচুয়েশন ভালো এবং অবশ্যই যারা কোরিয়ান এবং পলিটিক্যাল টার্ময়েল তো থাকবেই, কিন্তু সাধারণ জীবনযাপন, সাধারণ যে লাইফস্টাইল, লাইক চাকরি, পড়াশোনা সব একদম নর্মাল চলতেছে। কারণ পরের দিনই দেখতেছি আমরা ল্যাবে আসছি, সবাই চাকরিতে গেছে, এমন না যে কোনো কিছু বন্ধ হয়ে আছে। আর ইন্টারনেট তো যাই নাই, সব কিছু ঠিক আছে। সো ওভারঅল এই হলো সিচুয়েশন, কোনো চিন্তার কারণ নাই। আর কোরিয়াতে সব কিছু ঠিকই আছে। আর thank you so much যারা যারা আমাকে মেসেজ করেছিল, ছোট করে ভিডিওতে বললাম এবং কমেন্টে হয়তো বলবো। সো আমাদের এখন যাওয়ার সময় হয়ে আছে almost almost So that's all for today. আর এটা হচ্ছে হট চকলেট, এখানে আমরা যেখানে বসছিলাম ওখান থেকে নিয়েছিলাম। Let me finish it. আমাদের আসলে যাওয়ার সময় হয়ে গেছে, সবাই বাসের কাছে চলে গেছে, আমি মনে হয় last. Let's go. Okay, let's go.
이거
Hmm. So, oh sorry. So এই হলো ওভারঅল অবস্থা। কোরিয়াতে সবকিছু ঠিকই আছে। রাজনৈতিক ইস্যু আসলে সব দেশেই কম বেশি অনেক ঝামেলাকর, তো এগুলো নিয়ে আসলে সাধারণ মানুষের, বিশেষত আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট একটু টেনশনে ছিলাম যে এরকম হলে কি হবে, আমরা কি করব, সবকিছু ঠিকঠাক থাকবে কিনা। একটা ভালো গভর্নমেন্ট আসলে অনেক দরকার। তো এখন সবকিছু ঠান্ডাই আছে। ইভেন সোলে আমার যারা ফ্রেন্ড, ওদেরকে জিজ্ঞেস করলাম যে তোমরা তো সোলে আছো, কীরকম কি মনে হয়? না, everything is normal, nothing to worry. So that's it. R martial law হবে না কোরিয়াতে। ও sorry, Korean new generation and also মানুষজন তারা চায় না ওই টাইপের হিস্টোরি আবার রিপিট হোক। So it's a history of blood, sweat and tears. And অবশ্যই স্টুডেন্টসদের যে আন্দোলন, সেখানে অনেক মানুষ মারা গিয়েছিল। তোমরা মুভিতে দেখবা, ড্রামা রয়েছে অনেক সেই বিষয়ে, Gwangju Uprising. So you can watch and এবং ইন্টারনেটে সার্চ করলেই দেখতে পাবে। সো আর কোরিয়াতে আসলে যে বলে না লাল দল আর নীল দল, এই দুই দলের মধ্যে আমার ল্যাবমেটরা বলে যে হচ্ছে দুই দলেরই মাথায় সমস্যা, কাউকেই মানে দুই দলের কাউকেই পছন্দ করা যায় না আসলে। সব আর কোরিয়ান প্রেসিডেন্টদের হিস্টোরি অনেক অদ্ভুত, সব প্রেসিডেন্টরাই পিছনের যত প্রেসিডেন্ট আছে সবাই কোনো না কোনো সময় জেলে গেছে, স্টিল জেল খাটতেছে, খুবই অদ্ভুত। তো যাই হোক, এ হলো situation. So thank you so much for watching and let me know uh, <laughs> if you have any question, okay? So bye bye.